একশো সাতাইশ তোমরা যারা মাত্র কলেজ লাইফ শুরু করতে যাচ্ছ মানে এখন হয়তো কলেজ সিলেকশনও হয় নাই অনেক কলেজ কালেকশন করলা অনেকে চান্স পাইলা তো মাত্র তোমার কলেজ লাইফ শুরু হতে যাচ্ছে সো যারা ব্যবসায়িককার আস তারা লোকাস ম্যাট অ্যানালাইসিস এই বইটা কিনতে একদমই ভুল করো না ভুলইও না কারণটা হলো এই একটা বই তো এইচএসসি এবং অ্যাডমিশান দুটো জায়গায় তোমাকে কভার করে দিবে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের জন্য ওয়ান্স সলিউশন কী পাচ্ছ কেন কিনবা তুমি দেখো এটা আমারও নিজের লেখা একটা বই দেখ বলতে হয় অনেক অ্যানালাইজ করার পর বানো সব প্রথম পত্র যেই চ্যাপ্টারগুলো আছে সবগুলো এখানে আছে দ্বিতীয় পত্র সবগুলো এখানে আছে ফাইন্যান্স ফাইন্যান্স সেকেন্ড পেপার যতগুলা একটা বইয়ের যতগুলা ম্যাথ হতে পারে কোয়েশ্চেন টাইপ হইতে পারে ম্যাথ আমরা কি হয় বই মানে ম্যাথ থাকে ওই ম্যাথটা কেমনে করতে হয় কি বলে না সময় থাকে কেন করতে হয় বলো না কেন এটা হয়েছে কেন এটা হয়নি বলো না সো যতগুলা ম্যাথ আসে টাইপ কত প্রকার আছে কি কিভাবে তুমি করবা কোন কোন স্টেপে তুমি ফলো করবা হ্যাঁ তেমন সলভ করবা এক কথায় অ্যাকাউন্টিং ফাইন্যান্সের জন্য দিস বুক ইজ এনাফ অ্যাডমিশনের জন্য এনাফ সিক্স ব্যাচ হল টোয়েন্টি সিক্স ব্যাচ হলেও সো এইটা তোমরা অবশ্যই দেখবে দেখ একটা ম্যাথ দেখাই তোমাদেরকে ধরো অবচয়নের পদ্ধতি এ থিওরিও কিন্তু আসে নট ম্যাথ থিওরি থিওরিও আছে কয়টা হয়ে যাবে পদ্ধতি ওগুলো তুমি কেমনে করবা সূত্রগুলো কী সূত্রগুলো গুছিয়ে দেওয়া হয়েছে সূত্রগুলো অনেক ভালো গুছিয়ে দেওয়া হয়েছে ঠিক আছে সো ভাই একটা বইয়ের মধ্যে যদি এত কিছু থাকে কারণ ডিফারেন্স একদম স্যাপসা থাকে থিওরি বলো ম্যাথ বলো টাইপ বলো একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকে কেন কিনবা না সো চেক করো বইটা হ্যাঁ লিঙ্কেজ আসে লিঙ্কে কমেন্ট দেওয়া কমেন্টে লিঙ্ক দেওয়া আছে চেক করো অ্যান্ড কিনো এবং কিনে বইটা কেমন হয়েছে ওকে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তিন আসসালামু আলাইকুম